দুপাশে সমুদ্র, দুপাশে মাঝখানে ব্রিজটা, এটা ওই দিকে লঞ্চ আসতে দেখো, ওপাশে নদী এপাশে নদী, মাঝখান দিয়ে শুধু এটা পর্যটক আসবে তাদের জন্য এই ব্রিজটা। ওদের দিকে দেখো পোলা পানি গোসল করতেছে।
সুন্দর উঠতে। এই তো আমি ব্রিজে উঠতাছি এখন। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, দেখতে থাকুন ফটিকচান সমুদ্র সৈকত।
সাবস্ক্রাইব করবে। ফটিকচান লাউড, ফটিকচান ওভার। আস্তে আস্তে সাবধানে, ওইটা পড়ে যায় না। হ্যাঁ, এই ব্রিজের আগে আইছিলে?
না, এ সাইডে এবার প্রথম।
এবার প্রথম।
হ্যাঁ, অন্য আরো অনেক দূর গেছিলাম আমরা, শেষ মাথাতে।
এখানে ফটিকচানে তিন চারটে লাউট আছে এরকম। ওই দেখো, ওই যে ভিতরে গোসল করতেছে।
এরা গেছিলাম আরো সামনে, আর
আম্মু, ওয়াও,
প্রথমবার গেছিলাম আরো দূরে। হ্যাঁ।
রাহিম কই? রাহিম কই ঢুকতে চাও? ওয়াও, ফটিকচান ওভারব্রিজ। ফটিকচানে আরো অনেক ওভারব্রিজ আছে, আহ আরো ওই পাশে আছে, ওই দিকে আছে। এটা ওইগুলোতে গেছিলাম, আজকে এলাম এটা নতুন একটা। আপনারা যারা আসবেন, এটা লোকে এটা লোকেশন ফটিকচান লাউড থেকে সার্চ দিবেন। লাউড থেকে চাইলে আপনার এইরকম সমুদ্র সৈকত আপনার ওয়েবস, যেখানে ওয়েবস বলে ম্যাপে শো করবে, যে কোনো একটা আসলে হবে। কত ভিউটা কত সুন্দর লাগছে, একটু ঘুরে দেখো কত সুন্দর। এই পাশে আহ খোলা পানির গোসল করতেছে। সমুদ্রের মাঝখান দিয়ে ঘুরে ওই দিকে জয়েন হয়ে আবার ওই দিকে আপনি বের হতে পারবেন। তো যারা আসতে চাচ্ছেন অবশ্যই আসবেন। ফটিকচান লিখে সার্চ দিবেন গুগল ম্যাপসে, তিনটা চারটা আপনার অ্যাড্রেস থাকবে, যে কোনো একটাতে আসলে হবে। এরকম আরো তিনটা চারটা আছে। এখানে আসার পরে যদি চিনতে অসুবিধা হয় স্থানীয় কাউরে জিজ্ঞেস করলে আপনি আসতে পারেন ফটিকচান ওভারব্রিজ। যারা গ্রাফসে আসবেন, গ্রাফসে সার্চ দিবেন ফটিকচান লাউড অথবা ফটিকচান ওভারব্রিজ লিখলে এখানে ফটিকচানে কয়েকটি সমুদ্র সৈকত আছে, যে কোনো একটাতে আপনি আসলে আসতে পারেন। কত সুন্দর নীল সমুদ্র দেখো।
তো এখানে সুন্দর একটা রিসোর্ট দেওয়া আছে, আপনারা আসলে এখানে বিশ্রাম নিতে পারবেন। তার পাশাপাশি সমুদ্রের উপর দিয়ে সুন্দরভাবে ওভার ব্রিজ আছে, যেখান দিয়ে ঘুরে ঘুরে সমুদ্রের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। তো যারা অবসর টাইমে সময় কাটানোর জন্য ভাবতেছেন কোথায় যাবেন, তা আসতে পারেন ফটিকচান, এসে একটু অবসর টাইম পাস করে যেতে পারেন। তা আমি আইছি আমার ফ্যামিলি নিয়ে, আমার মামনিটা খুব খুশি, হ্যাপি। আজকে রোববার, ওরও স্কুল ছুটি, আমারও কাজ অফ। হঠাৎ করে আজকে আসা, কোনো প্রোগ্রাম ছাড়াই। তো দেখুন দুপাশের জঙ্গল, গাছগাছালির শেকড়গুলো দেখতে খুব ভালো লাগতেছে। শেকড়গুলো কিন্তু দেখতে মনে হয় মরা, কিন্তু শেকড় মরা হলো ওপরে গাছ দেখুন খুব তরতাজা আছে। তো এখানটাতে সমুদ্রের পানি নিচে নেমে যাওয়ার কারণে সমুদ্রের ভিতর যে পাথরগুলো আছে, এই ভিউটাও কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, যার কারণে নিচে নামলাম, একটু হাঁটাহাঁটি করলাম। পাথরগুলো খুবই শক্ত। তো দেখুন সমুদ্রের চারপাশটা দেখতে বেশ ভালোই লাগতেছে। আবার যখন জোয়ার উঠবে আবার এখানে পানিতে ভরে যাবে। তো এখানে এসে আপনারা ছবি তুলতে পারেন, ফ্যামিলি নিয়ে ঘুরতে পারেন। আমি মনে করি ভালো হবে, বেটার হবে। তো পাথরগুলো দেখতে লাল পাথর, কালো পাথর, সবুজ পাথর এবং দেখুন নীল পানি, সব মিলে আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। আপনারা এসে ঘুরে যেতে পারেন ফটিকচান। আর ফটিকচানে আরো দুই তিনটা ওভারব্রিজ আছে বা দুই তিনটা লাউট আছে, আপনাদের যেটা মন চায় সেখানে এসে ঘুরে যেতে পারেন। আকাশের ওয়েদারটাও বেশ ভালো, রোদ, ঠান্ডা। ওভারব্রিজের উপর বসলে বেশ হাওয়াটা গায়ে লাগলে বেশ ভালো লাগে। তো এখানটা ভিউটা একটু মোটামুটি খুব ভালো লাগলো আমার। দেখুন চারপাশে। তো আমার বড় ভাই, আমি, আমার ফ্যামিলি সবাই মিলে আইছি এখানে। চীনারা।